হ্যালো বন্ধুরা, সবাইকে বিজয় দিবস শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি এখন বর্তমানে সংসদ ভবনের সামনে। এখন রাতের প্রায় দুইটা বাজে। এখানে অনেক প্রচন্ড ভিড়। চলেন আমরা এখানে দেখে আসি কি কি আছে আমাদের।
একটা কিনে দিয়ে যাও।
এখন কিন্তু অলমোস্ট রাতে দুইটা, প্রায় দুইটা বাজে, একটা একচল্লিশ। বাট এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন শেষ ভবন। আর এখানে কিন্তু প্রচন্ড মানুষের ভিড়, কারণ আগামীকাল আগামীকাল মানে অলরেডি আমরা কিন্তু বিজয় দিবসের ডেতে অবস্থান করছি।
কি নিবে?
এখানে দেখতে পাচ্ছেন যে চার আয়োজন করা হয়েছে। মামা কয়টা বন্ধ থাকবো আজকে? কয়টা বন্ধ থাকবো? দুইটা তো বেজে গেছে মামা। হ্যাঁ, দুইটা বাজে গেছে। আপনি বন্ধ করতে করতে দেখবেন যে তিনটে চারটা, ভোর পাঁচটা বাজবে আর কি। আজকে দুটো অলরেডি বেজে গেছে, কিন্তু তারপরও এত মানুষের ভিড়। বাচ্চাদের খেলনা নিয়ে আসছে, অসম্ভব বাচ্চাদের খেলনা এবং গাড়ির অনেক গাড়ি। এবং এখানে আলু ভাজা হচ্ছে, দেখেন আপনারা, এই যে এইভাবে। মা পিস কত করে আলু ভাজা? পঞ্চাশ। আলু ভাজা পঞ্চাশ। এই যে এক একটা পিস কিন্তু পঞ্চাশ করে। ও মাই গড, আপনারা দেখতে পারতেছেন কিন্তু এখানে অসম্ভব দর্শনার্থীরা চলে আসছে।
বাদাম খাবে?
এখন কিন্তু রাতে দুটো বাজে, তারপরেও কিন্তু ব্যাপক পরিমাণে এখানে মানুষের
বাদাম খাবে? এই হ্যাঁ, আগে দশ টাকার বাদাম কিনে দিয়ে নাও।
আয়োজন আছে। সবাই কিন্তু চলে আসছে অলরেডি,
এই দেখো কত বড় মরিচ, এই দেখো কত বড় মরিচ,
দেখতে পাচ্ছেন।
দেখেছো?
চুড়ি কিনে দে কিনে দে তুই রেশমি চুড়ি, নইলে তোর তোর সাথে আরি লা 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 লা। কিনে দে কিনে দে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আরি।
ধরো না, ধরো না,
আজকে
দিব দিব, চলো চলো।
রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি।
লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।